মালদ্বীপ, যাকে বলা হয় পৃথিবীর বুকে অবস্থিত এক টুকরো স্বর্গ, যেখানে রয়েছে নীল জলরাশি এবং সাদা বালির সৈকত আপনার মন কেড়ে নিতে বাধ্য। বলা হয় দক্ষিণ এশিয়ার একটি ক্ষুদ্রতম দ্বীপ দেশ মালদ্বীপ। বলা বাহুল্য যে ভারত মহাসাগরে অবস্থিত এই দেশটি প্রায় এক হাজার দুইশোটি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। তার মধ্যে প্রায় দুইশোটি ছোট বড় দ্বীপে মানুষের বসবাস লক্ষণীয়। বলে রাখা ভালো যে দেশটির রাজধানীর নাম মালে এবং দেশটির জনসংখ্যা প্রায় তিন লাখের কাছাকাছি। এখানে বসবাসরত শতকরা একশো পার্সেন্ট মানুষই ইসলাম ধর্মাবলম্বী। যা বিশ্বে আপনি ইসলাম ধর্মে বিশ্বাসী শতকরা এত পার্সেন্ট কোথাও পাবেন না। মালদ্বীপে দীর্ঘ আটশো বছর যাবৎ ইসলামী সালতানাত প্রতিষ্ঠিত ছিল। স্বভাবতই মালদ্বীপের বর্তমান সংস্কৃতি অনেকাংশেই ইসলাম দ্বারা প্রভাবিত। এই দ্বীপদেশটির ঐতিহ্যবাহী সঙ্গীত এবং নৃত্য আপনার মন ভরিয়ে দিতে বাধ্য। এখানকার খাবারের মধ্যে মাছের আধিক্য বেশি লক্ষণীয়। এইখানে মালাদেভিয়ান গাড়ি, মাছের স্যুপ এবং গের ফিশ বেশ জনপ্রিয় এবং সুস্বাদু হয়ে থাকে। এই দেশটার অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয় অনেকটাই প্রাকৃতিক সম্পদের আয় থেকে, যেমন ফিশ হান্টিং, পর্যটন কেন্দ্র ইত্যাদি থেকে। এই ছোট্ট দ্বীপটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এখানে রয়েছে অসংখ্য বিলাসবহুল রিসোর্ট। এর মধ্যে সবচাইতে আকর্ষণীয় হলো আন্ডার ওয়াটার হোটেল, যা পর্যটকদের বিশেষভাবে মন কাড়ে। এছাড়াও রয়েছে প্রবাল প্রাচীর এবং সমুদ্রের জীববৈচিত্র্য এবং রয়েছে স্কুবা ডাইভিং, যা পর্যটকদের বিশেষভাবে মন কাড়ে। বিশেষ করে মালদ্বীপের সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখার এক্সপিরিয়েন্সও অতুলনীয়। আর আপনি যদি প্রাকৃতিক ঐশ্বরিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে মালদ্বীপ হবে আপনার জন্য বেস্ট গন্তব্য। মালদ্বীপে পৌঁছানো অত্যন্ত সহজ একটি কাজ এবং বলা বাহুল্য যে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মালে আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট সরাসরি পাওয়া যায়, তাই খুব সহজেই আপনিও চলে আসতে পারেন মালদ্বীপে। মালদ্বীপে এসে আপনি স্পিডবোট অথবা প্রাইভেট ইয়ট ব্যবহার করে বিভিন্ন দ্বীপে যাতায়াত করতে পারবেন। এবং মালদ্বীপে ভ্রমণের জন্য বেস্ট সময় হলো ডিসেম্বর থেকে এপ্রিল। এই সময়টা এখানকার ওয়েদার পরিষ্কার এবং শুষ্ক থাকে। তবে রিসেন্ট সময়ে সমুদ্রের উচ্চতা বৃদ্ধির জন্যে মালদ্বীপ আজ বিপন্নের পথে। আপনারা জানবেন এটা পৃথিবীর সবচাইতে নিচু দেশ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে গড় উচ্চতা মাত্র এক দশমিক পাঁচ মিটার। অনেক বিজ্ঞানীরা ধারণা করছে যে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠে বিলীন হয়ে যেতে পারে পুরো দেশটি। তবে বলে রাখা ভালো, স্থানীয় সরকার এবং বিভিন্ন সংস্থা মিলে এই বিপর্যয় মোকাবেলার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। মালদ্বীপ প্রকৃতি, বিলাসিতা এবং শান্তিতে ভরপূর্ণ একটি দেশ, যার জন্য পর্যটকরা এটা বেশি প্রেফার করে। তাই নিজের জীবনের ব্যস্ততা, ক্লান্তি দূরে রেখে অনেকেই ছুটে চলে আসে মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য উপহার উপভোগ করতে। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।